প্রয়োজনীয় দলিলপত্র কাটে ইঁদুর। বাসা বাড়িতে তেলাপোকা পিঁপড়া মারতে পারবেন। রাইতে ঘুমান, আরামের ঘুম হারাম করি দেয় এই ইন্দুর চিকা তেলাপোকা পিঁপড়া ছারপোকা মারেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই ইঁদুর চিকা মারেন। আমাদের কাছে পাওয়া যাচ্ছে জাদুর কাঠি ম্যাজিক চক ও ওস্তাদ পাউডার। তেলাপোকা পিঁপড়া মারার জন্য 100% কাজ করে আমাদের এই জাদুর কাঠি ম্যাজিক চক। তেলাপোকা পিঁপড়া মারা যায়। সারাদিন ডিউটি, ব্যবসা, কাজকর্ম করে বাড়িতে আসেন, কিন্তু আপনার খাবার আগেই এই তেলাপোকা পিঁপড়া খায়া ফেলে। তাই সংগ্রহ করেন ইঁদুর চিকা মারার জন্য জাদুর কাঠি ম্যাজিক চক ও ওস্তাদ পাউডার। তেলাপোকা পিঁপড়া মারা যায়। আপনার বাসা বাড়িতে আজকেই ব্যবহার করেন এই তেলাপোকা পিঁপড়া মারার জাদুর কাঠি ম্যাজিক চক। সুকে যে কাপড় চোপড় কাটাকাটি করে এই তেলাপোকা পিঁপড়া, আমাদের এই জাদুর কাঠি ম্যাজিক চক ব্যবহার করেন। আপনার বাসা বাড়িতে একটা তেলাপোকা পিঁপড়া থাকতে পারে না। লাখে লাখে হাজারে হাজারে তেলাপোকা পিঁপড়া ছারপোকা মরে। জাদুর কাঠি ম্যাজিক চক, তেলাপোকা পিঁপড়া মারতে পারবেন। তেলাপোকা পিঁপড়া মারার ম্যাজিক পাউডার। ইঁদুর চিকার রংবাজির দিন শেষ, ইঁদুর চিকার মাস্তানির দিন শেষ। আজকেই ব্যবহার করেন এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি। ইঁদুর বড় শিয়ানা, ঘরের কোনা ছাড়ে না, রাইতে দিনে মিসকল মারে মিসকল। ইঁদুর তোর ঝরা পড়লে যাবিন নাই, ইঁদুর তোর বাসর নাই। চমৎকার কাজ করে এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি মারতে পারবেন। কৃষক ও চাষি ভাইদের জন্য সুখবর, ধান খেতে ইঁদুর, গম খেতে ইঁদুর, আলু খেতে ইঁদুর, ইঁদুর চিকা আজকেই মারেন। আমাদের কাছে পাওয়া যাচ্ছে এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি, যা কিনা ইন্দুর চিকা খায় আর সঙ্গে সঙ্গেই মরে।
সুন্দর করে ছিটাই দিবেন, মইরা থাকবো, পইরা থাকবো, উল্টায় মরবো, লটকায় মরবো, কাইতয়ে মরবো, চিতয়ে মরবো, চাউল ভাজার মতো মরবো।
আপনার ঘরে আপনি ভাড়া দিয়ে থাকেন, কিন্তু আপনার ঘরে ইঁদুর চিকাই ঘন মিছিল, বিক্ষোভ মিছিল, মহাসমাবেশ করে এই ইঁদুর চিকা তেলাপোকা পিঁপড়া মারেন। আপনার সুখের জীবনটাকে হারাম করে দেয় এই ইঁদুর চিকা, এই তেলাপোকা পিঁপড়া মারেন।
সুন্দর করে ছিটাই দিবেন, মইরা থাকবো, পইরা থাকবো, উল্টায় মরবো, লটকায় মরবো, কাইতয়ে মরবো, চিতয়ে মরবো, চাউল ভাজার মতো মরবো।
তেলাপোকা পিঁপড়া মারার জন্য 100% কাজ করে এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি, যা কিনা ইঁদুর মারার জম। আজকে রাতেই ইঁদুর চিকাগুলোকে দাওয়াত দেন, কাল সকালবেলায় দেখবেন ইঁদুর চিকা খায় আর সঙ্গে সঙ্গে মইরা যায়। অনেকজনে বলেন ইঁদুর চিকা খায় না, ইঁদুর চিকা মারা যায় না। আমাদের এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি ইঁদুর চিকার পছন্দনীয় খাবার, ইঁদুর চিকার রুচিসম্মত খাবার। ইঁদুর চিকা খায় আর সঙ্গে সঙ্গেই মরে। আমাদের এই চাইনিজ বিরিয়ানি খাদ্য দিতে লাগে না। ইঁদুর চিকার রুচিসম্মত খাবার, ইঁদুর চিকার পছন্দনীয় খাবার এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি ব্যবহার করেন, ইঁদুর চিকা মারা যায়। ইঁদুর চিকা মারার জন্য 100% কাজ করে, ইঁদুর চিকা মারতে পারবেন। ইঁদুর চিকার বিচার আপনি হাইকোর্টে দেন, জজ কোর্টে দেন কিংবা কোনো থানায় দেন, কারণ ইঁদুর চিকার বিচার কেউ করবে না। ইঁদুর চিকার বিচার একমাত্র আমরাই করে থাকি। তেলাপোকা পিঁপড়া মারার জন্য আমাদের কাছে পাওয়া যাচ্ছে জাদুর কাঠি ম্যাজিক চক, তেলাপোকা পিঁপড়া মারা যায়।
এই ইঁদুর এত বড় শিয়ানা, ঘরের কোনা ছাড়ে না, রাইতে দিনে মিসকল দেয় মিসকল। ইন্দুর চিকা তেলাপোকা পিঁপড়া মারতে পারবেন। এই ইঁদুর চিকা মারার দায়িত্ব আপনার, আমার, সবার। আসেন আপনি আমি সবাই মিলে ইঁদুর চিকা মারি, পরিবেশটাকে সুন্দর করি। ইঁদুর চিকা মারার আজরাইল এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি, যা কিনা ইঁদুর চিকা খায় আর 100% মরে। আপনার দোকান ঘরে ইঁদুর, গুডান ঘরে ইঁদুর, তেলাপোকা পিঁপড়া মারতে পারবেন। সুকেজে ইঁদুর, আলমারিতে ইঁদুর, আলমারিতে সুকেসে নতুন নতুন কাপড় চোপড় রাখেন, ওগুলো তেলাপোকা পিঁপড়া খায়া ফেলে। তেলাপোকা পিঁপড়া মারতে পারবেন। তেলাপোকা পিঁপড়া মারার জন্য আমাদের কাছে পাওয়া যাচ্ছে জাদুর কাঠি ম্যাজিক চক।
সুন্দর করে ছিটাই দিবেন, মইরা থাকবো, পইরা থাকবো, উল্টায় মরবো, লটকায় মরবো, কাইতয়ে মরবো, চিতয়ে মরবো, চাউল ভাজার মতো মরবো।
তেলাপোকা পিঁপড়া মারেন। অনেকজনে বলেন হাট বাজার থেকে অনেক রকমের ইঁদুর চিকার খাবার দাবার নিয়ে যায় দেই, ইঁদুর চিকা খায় না, উল্টা আরো ড্যান্স মারে ড্যান্স, আমরা মরুম না। আমি সেই ভাইকে বলছি, আসেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আমাদের এই জিঙ্গালালা চাইনিজ বিস্টপ আপনি ব্যবহার করেন, আপনার বাসা বাড়িতে একটা ইঁদুর চিকা থাকতে পারে না। ইঁদুর চিকা রুচিসম্মত খাবার, ইঁদুর চিকার পছন্দনীয় খাবার, ইঁদুর চিকা খায় আর 100% মারা যায়। ইঁদুর চিকার আজরাইল এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি আপনি ব্যবহার করেন। নো চিন্তা, ডু ফুর্তি, ইঁদুর চিকা ময়রা সাপ, আপনি শান্তিতে ঘুমান। ইঁদুর চিকার মাস্তানির দিন শেষ, ইঁদুর চিকার রংবাজির দিন শেষ। এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি ইঁদুর চিকা লাকে লাকে খায় আর ঝাঁকে ঝাঁকে মরে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, ওরে আমার ইন্দুর বাবা চিকা বাবাই কই। ইঁদুর চিকা মারার জন্য ব্যবহার করবেন এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি। ইঁদুর চিকার পছন্দনীয় খাবার, ইঁদুর চিকার রুচিসম্মত খাবার। ইঁদুর চিকা খায় আর সঙ্গে সঙ্গে মরো বড় ভাই। ইঁদুর চিকা মারেন, কষ্ট ক্লান্তি করে ফসল ফলান আপনি। আপনি ধান কাটার আগে এই সোনার ফসল ইন্দুর চিকায় কাইটে নিয়ে যা থুয়ে দেয়। ইঁদুর চিকা এত বড় শয়তান, আজকেই মারেন ইঁদুর চিকা। এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি ব্যবহার করেন, ইঁদুর চিকা ময়রা সাপ। ঘরের কোনায় কোনায় ইঁদুর, ইঁদুর চিকা মারেন। আলমারির সিপাই চাপায় বাস করে এই তেলাপোকা পিঁপড়া মারেন। জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি আমাদের কাছে পাওয়া যাচ্ছে, দাম নিচ্ছি শুধুমাত্র 10 টাকা। বেলাল কেমিক্যাল কোম্পানি, পার্বতীপুর। খাবার খাদ্য দিতে লাগে না, ইন্দুর চিকাগুলো বাঁচে না, খাবার খাদ্য নষ্ট করে এই তেলাপোকা পিঁপড়া মারা যায়। আমাদের কাছে পাওয়া যাচ্ছে জাদুর কাঠি ম্যাজিক চক, তেলাপোকা পিঁপড়া মরে। আপনার নতুন নতুন কাপড় চোপড় কাটে এই তেলাপোকা পিঁপড়া মারেন। লাকে লাকে খায়, ঝাঁকে ঝাঁকে মরে, তেলাপোকা পিঁপড়া মারতে পারবেন। তেলাপোকা পিঁপড়া আপনার ঘরের ভিতর ঢুকে আপনার খাবার দাবার নষ্ট করে।
আপনার প্রয়োজনীয় দলিলপত্র কাটে তেলাপোকা পিঁপড়া। তেলাপোকা পিঁপড়া মারবেন, আজকেই ব্যবহার করেন এই জাদুর কাঠি ম্যাজিক চক ও ম্যাজিক পাউডার পাওয়া যাচ্ছে, তেলাপোকা পিঁপড়া মারতে পারবেন। ইঁদুর চিকার বিচার আপনি হাইকোর্টে দেন, জজ কোর্টে দেন কিংবা কোনো থানায় দেন, কারণ ইঁদুর চিকার বিচার কেউ করবে না। আজকেই সংগ্রহ করেন এই ইঁদুর চিকা মারার জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি। ইঁদুর চিকা মারবেন না ঘরের ভিতর ঘর জামাই করি রাখবেন? যার আছে টিনের বাড়ি, রাইতে চলায় রেলের গাড়ি। এ কথা মিথ্যা কথা নয় বড় ভাই। যার আছে টিনের বাড়ি, রাইতে চলায় রেলের গাড়ি। ইঁদুর চিকা মারেন। ইঁদুর চিকা বাংলাদেশের প্রধান শত্রু। তাই তো পেপার পত্রিকায় বারবার টেলিভিশনে রেডিওয় কয়, ইঁদুর চিকা মারেন, ইঁদুর চিকা মারার আজরাইল এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি।
সুন্দর করে ছিটাই দিবেন, মইরা থাকবো, পইরা থাকবো, উল্টায় মরবো, লটকায় মরবো, কাইতয়ে মরবো, চিতয়ে মরবো, চাউল ভাজার মতো মরবো।
এছাড়াও আমাদের কাছে পাওয়া যাচ্ছে তেলাপোকা পিঁপড়া মারার জাদুর কাঠি ম্যাজিক চক। তেলাপোকা পিঁপড়া মারতে পারবেন। তেলাপোকা পিঁপড়া মারার জন্য আজকেই ব্যবহার করেন এই জাদুর কাঠি ম্যাজিক চক। তেলাপোকা পিঁপড়া ময়রা সাপ ইঁদুর চিকার বিচার কেউ করবে না। ইঁদুর চিকার বিচার একমাত্র আমরাই করে থাকি। তাই যারা ইঁদুর চিকা মারবেন, আজকেই ব্যবহার করেন। আমাদের কাছে পাওয়া যাচ্ছে এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি, যা কিনা ইঁদুর চিকা খায় আর সঙ্গে সঙ্গেই মরে, টাটা গাড়ির মতো ব্রেক করে। ইঁদুর চিকা মারতে পারবেন। খাবে এইখানে, লাশ পড়বে শ্মশানে, খবর দেখাবে টেলিভিশনে। এটা মন্ত্র শক্তির মতো কাজ করে। ইঁদুর চিকাগুলোকে মারতে পারবেন। ইঁদুর চিকা মারা যায়। ইঁদুর চিকা মারার জন্য।